আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি উজ্জ্বল ভাইয়ের, যিনি বয়সে তরুণ এবং মানে ইয়াং পার্সন একজন, তার কিছু পরিকল্পনা আছে, সেটা আপনার সঙ্গে শেয়ার আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা মূলত হচ্ছে কপি। কি কপি এটা?
এটা হচ্ছে হোয়াইট স্টোন।
হোয়াইট স্টোন, আপনার পাতাকপি, ফুলকপি, সরি ফুলকপি।
হুম, না ফুলকপি, ফুলকপি।
এটা
এটা আছে হোয়াইট এক্সেল, এটাও ফুলকপি।
এটাও ফুল, মানে আপনি মূলত দুইটাই ফুল লাগাইছেন।
এটা আমার চাচাতো ভাইয়ের আর কি।
মূলত আজকে যেটা বিষয়, মানে পাতাকপি বা ফুলকপি নয়, আজকে একটা দারুণ বিষয় লক্ষ্য করেন। উনি এই যে মানে ফুলকপির মিডিলে, আবার আপনি একটু ভিতরে আসেন, ভিতরে আসেন, উনি ফুলকপির মিডিলে দিছে আবার দেখেন বেগুন। কয় হাত পর পর দিছেন এই বেগুন?
এটা এক হাত একটা পর, মানে দেড় হাত।
দেড় হাত, দেড় হাত পর পর দিছেন বেগুন।
হুম, এটা লাইনের মানে সিঁড়িটা।
আচ্ছা,
আর এই যে এইদিকে দূরত্বটা দিছি আমি সাড়ে তিন হাত,
এক লাইন থেকে আর আরেক লাইন, মানে বেগুনের এক লাইন থেকে আরেক লাইন দিছেন আপনি সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত
এই সাড়ে তিন হাতের মধ্যে আপনি আবার কপির লাইন করছেন এক দুই তিন।
তিনটে।
একটা লাইনে কতগুলা করে গাছ আছে?
একটা লাইনে গাছ আছে সর্বমোট মনে হচ্ছে এটা তেত্রিশটা। আর এদিকে বেগুনের গাছ আছে আপনার তেইশটা করে।
তেইশটা।
হুম,
বেগুনের গাছ আছে তেইশটা, বেগুনের গাছ আছে তেত্রিশটা, কপির সরি কপির তেত্রিশটা।
তেইশটা। না, ইয়া কবির, কবির তেত্রিশ।
যাই হোক, খুবই ভালো। আপনি এই বেগুনের এই লাইন থেকে ওই লাইন দিছেন সাড়ে তিন হাত।
হুম, সাড়ে তিন হাত।
অনেকেই তো অনেক শর্ট করে দেয়, আপনি এতটা দিলেন, এর কারণ কি?
এটা হচ্ছে মানে মনে করেন যে এটা দূরত্বটা বেশি থাকলে বাতাস, হ্যাঁ বাতাসটা লাগে, বাতাস লাগলে এমনিতেই গাছ বড় হয়।
বাতাস। আচ্ছা,
আর দ্বিতীয়ত ফলটাও বেশি হয়, ফলটাও বড় হয়, এই কারণে এটা দূরত্ব।
হ্যাঁ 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 অবশ্যই।
ঘন হলে আপনার ফল কম হবে, ফল কম হবে, ফল মনে করেন পোকাটা বেশি লাগবে, সুবিধা পাবেন না, তুলার সুবিধা পাবেন না।
ও, ফল কম হবে।
এই
যাই হোক, খুব ভালো লাগলো। আপনি এইভাবে করে তো আপনাদের এলাকায় কেউ লাগায় নাই, আপনি প্রথম।
হুম, এটাই আমি প্রথম প্রথম এটা নিজের প্ল্যানে, কোনো ইউটিউব না, মানে নিজের প্ল্যানে দেখি কি হয়।
সেটাই। হ্যাঁ, ইনশাল্লাহ আমরাও মাঝে মাঝে আসবো, আপনার এই জিনিসটা সবার মাঝে শেয়ার করব। এতে করে হবে কি, দেখা গেছে যে অনেকেরই জায়গা পড়ে থাকে, কপি চাষ করে তারপরে নেক্সটে একটা ফসল করার চিন্তা ভাবনা করে।
হুম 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 অবশ্যই করে থাকবে। এদিকে মনে করেন আমার এক হাজার গাছ কম আসছে কবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, এখন এক হাজার গাছ কম আটাতে আমি কিন্তু প্লাস একটা এক মাস দেড় মাস আগাম আমি বেগুনটা বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ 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 আপনি সামনে যে রমজান মাস আসতেছে ওই টার্গেট করে, দারুণ তো।
এটা হচ্ছে আমার টার্নিং পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, ওই টার্গেট করেই। হুম,
এখানে মোটামুটি কতগুলা লাগাইছেন গাছ?
চল্লিশ শতক ইয়া গাছ লাগাইছি আমি বারোশো, মানে বেগুনের চারা বারোশো আর কপির চারা হচ্ছে ছয় হাজার।
বারোশো, ছয় হাজার কপির চারা, বেগুনের চারা বারোশো।
হুম, বারোশো।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা কাটে ফেলবো, মানে এক মাস যাইলেই এটা হয়ে যাবে। এক মাস পরে কপির বয়স এক মাস, এটা পাঁচপান্ন দিনের কপি, পাঁচপান্ন দিন।
বর্তমানে আপনার কপির বয়স কতদিন? পাঁচপান্ন দিন।
তো এক মাসে আমি হ্যাঁ হ্যাঁ পঁচিশ থেকে তিরিশ দিন, এক মাস আর কি ধরে নিতে হবে।
তার মানে মোটামুটি আর পঁচিশ থেকে তিরিশ দিন বা এক মাস ধরেন আর কি।
তাহলে ইনশাল্লাহ একটা ভালো ইয়া।
দারুণ বিষয়। আপনার সঙ্গে আরেকটা বিষয় শেয়ার করি, আপনি চারপাশে নেট দিবেন, নেটটা নেটটা দিবেন অবশ্যই সাত ফিটের, তাইলে আপনার পোকার আক্রমণ কম হবে, অনেক কম হবে, আপনার স্প্রে খরচ বাঁচে যাবে।
হুম হুম অবশ্যই সাত ফিট। হুম হুম
সপ্তাহে যদি আপনার এক হাজার টাকা স্প্রে খরচ বাঁচে, মানে প্রতি সপ্তাহে আপনার পাঁচ হাজার টাকা স্প্রে খরচ বাঁচতেছে।
অবশ্যই বাড়বে,
এবং বেগুন কিন্তু আপনি বেশি পাবেন, মানে যেই পোকাটা, যে বেগুনটাতে পোকা ধরে ওইটা তো নষ্ট, ওইটা আপনি অবশ্যই কম পাবেন ইনশাল্লাহ।
এটা নষ্ট হবে।
আপনি একটু ট্রাই করে দেখেন, আপনার দেখা দেখি
দেখা যাক, এবার ট্রাই করি।
যাই হোক দেখা যাবে। আপনার খুব ভালো লাগতেছে। এই জমিটাতে কপির আগে কি ছিল?
কপি ছিল,
ও, আপনি একবার কপি বিক্রি করে আবার দ্বিতীয়বার কপি
কপি বিক্রি করে এবার দ্বিতীয়বার আবার কপি, কপির পাশাপাশি বেগুনটা। আমার কপি যদি মাইরও যায় তাহলে বেগুনে যেন আমি
বেগুন, এই যে বেগুন খুব ভালো।
এটা মনে করেন পনেরো দিন পরে আসলে এটা আর কি একটা সৌন্দর্য আসবে।
হুম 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 হুম
আমি কিন্তু এমনি শৌখিনভাবেই আর কি আবাদ করি।
অবশ্যই অবশ্যই, শৌখিনই তো ঠিক আছে, খুব ভালো একটা জিনিস।
হ্যাঁ,
পাশাপাশি এই জমিটা দেখেন, এই জমিটাতে ওইভাবে উনি করে নাই, এটাতে এক হাজার গাছ, মানে এক হাজার গাছ কম বসছে, সেই সঙ্গে দুইটা ফসল, মানে এদিক কপি কাটা শেষ হবে, কপি কাটার পরেই এক মাস পরে উনি আবার বেগুন তোলা শুরু করবে, কোনো টেনশন নাই, উপরে আল্লাহ ভরসা।
কিন্তু আমি দুটা ফসল পাচ্ছি। বেগুন, বেগুনের পরিচর্যা শুরু হবে।
তো ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ ভাই, উজ্জ্বল ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক।